প্রসপেক্টাস কাকে বলে? কোশ্চেন হচ্ছে প্রসপেক্টাস কাকে বলে? প্রসপেক্টাস আমরা দেখব যে প্রসপেক্টাস হচ্ছে কোম্পানির, বিশেষ করে লিমিটেড কোম্পানি, লিমিটেড ভিত্তিতে তার কথা বলার সুযোগ নাই। লিমিটেড কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিলগুলির মধ্যে একটা হচ্ছে প্রসপেক্টাস। এই প্রসপেক্টাসের মাধ্যমে প্রবর্তকগণ, মানে যারা প্রমোটর, মানে যারা উদ্যোক্তা, তারা জনগণকে তাদের কোম্পানির শেয়ার ক্রয় করার জন্য ইনভাইট করেন, প্রসপেক্টাস বিলি করেন। যেমন আমরা পড়াশোনা করতে যে কলেজগুলিতে যে প্রসপেক্টাস বিলি করেন অনেক সময় ভর্তির আগে, যে আপনি আমাদের স্কুলে ভর্তি হতে পারেন বাচ্চাদের, বা কলেজের স্কুলে কলেজে ভর্তি হতে পারেন, কলেজের এই ডেকোরামগুলি আছে, এই প্যানেলের টিচার আছে, এরকম ক্লাসরুম আছে, প্র্যাকটিক্যাল রুম আছে, আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। বিভিন্ন আমরা স্কুল কলেজের যেই প্রসপেক্টাস দেখি, এটা অনেকটা সেরকমই। কীরকম বলা হচ্ছে, ওই যারা কোম্পানি শুরু করতে চান তারা হচ্ছেন প্রবক্তা, এবং তারা মূলত যে কাজটা করেন, তারা শেয়ার ক্রয়ের জন্য আহ্বান করেন এবং কোম্পানি প্রসপেক্টাসে যদি এই কার্যক্রমটা সুষ্ঠুভাবে পালন না করেন তাহলে তার দায় দায়িত্বগত বেশ কিছু বিষয় এখানে এসে দাঁড়াবে। আমাদের যে কোম্পানি আইন, সে কোম্পানি আইনের আমাদের যে 1994 সালের কোম্পানি আইনে 142 ধারা আমাদের কি বলছে? শেয়ার বা ঋণপত্র বিক্রয়ের প্রস্তাব সম্বলিত দলিল হচ্ছে প্রসপেক্টাস বা অনুষ্ঠানপত্র বা বিবরণপত্র। এটা তিনটা নাম হতে পারে, ইংলিশে প্রসপেক্টাস বা বিবরণপত্র বা অনুষ্ঠানপত্র। আপনি ইংলিশটা শব্দটা খেয়াল করবেন, এটাকে প্রসপেক্টাস বলছে কিনা। প্রসপেক্টাস বলার মাধ্যমে 1994 সালে কোম্পানি আইনের এইরকম বিষয়গুলিকে বলল এবং এইভাবে এই বিষয়টা আগাচ্ছে। এখন থেকে ইন্ডিয়ান যে কোম্পানি অ্যাক্ট আছে, ভারতীয় কোম্পানি আইনে 236 ধারা যে কথাগুলি বলা হচ্ছে, ওগুলি ঘুরিয়ে ফিরিয়ে আমরা একই রকম বিষয়গুলি দেখতে পাবো। ওখানে আমরা দেখতে পাবো বলা হচ্ছে কোনো নিবন্ধিত কোম্পানির বিজ্ঞপ্তি প্রচার করা, বিজ্ঞপ্তি মানে কি? অ্যাডভার্টাইজমেন্ট, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি প্রচার করা, বিনিয়োগের জন্য আহ্বান করা, শেয়ার বা ঋণপত্র ক্রয় করার জন্য আহ্বান করা, এগুলি যে দলিলের মাধ্যমে জনগণের নিকট প্রচার করা হয়,
স্যার আসসালামু আলাইকুম।
দলিলের মাধ্যমে যে পরিচয় করানো
স্যার বলতেছি স্যার, কত নাম্বার কোশ্চেন
আমরা প্রসপেক্টাস গতদিনের আমরা 3-এর গতে প্রবর্তকের ধারাবাহিকতা পড়ছিলাম, প্রসপেক্টাস নিয়ে আলোচনা করছি। তাহলে শেয়ার বা ঋণপত্র বিক্রয় করার জন্য, বিনিয়োগ আহ্বান জানানোর জন্য, কোম্পানি বিজ্ঞপ্তি জনগণের কাছে তুলে ধরার জন্য যে দলিলটার সাহায্য নিয়ে থাকে বা যে দলিলের মাধ্যমে মানুষকে এই তথ্যগুলি জানায়, কোম্পানি সম্পর্কে পাবলিককে জানায়, তাদের বিনিয়োগটার জন্য জানায়, শেয়ার বা ঋণপত্র ক্রয় করার জন্য জানায়, এই যে বিষয়গুলি জানায়, এগুলি যে দলিলের মাধ্যমে জানায় তাকে বলা হচ্ছে প্রসপেক্টাস। মানে প্রতিষ্ঠান সম্পর্কে মানুষকে জানানো, মানুষকে উদ্বুদ্ধ করা, যেন মানুষ এই প্রোডাক্টের সম্পর্কে বা এই প্রোডাকশন হাউসটা সম্পর্কে বা এই কোম্পানিটা সম্পর্কে তারা সহজে জানতে পারে, বুঝতে পারে এবং তাদেরকে যদি আগ্রহ করে তোলা যায়, তারা কাস্টমারের মতন এটার মধ্যে শেয়ার ক্রয় করবে এবং কোম্পানি একটা মালিকানা অংশগ্রহণ করবে। এতে করে কোম্পানি মূলধন পাবে এবং কাজ করতে পারবে।